আজকে 17 নম্বর আদালতের এজলাসে এক অদ্ভুত রকমের মামলা উঠেছে। নারী, বয়স 50 ছুঁই ছুঁই, হঠাৎ করে জানিয়ে দিলেন তিনি আর সংসার করতে চান না। তিনি এখন চুপচাপ শুধু নিজের মতো করে বাঁচতে চান। সমস্ত সম্পর্ক থেকে সে এখন মুক্তি চায়। কিন্তু বিপরীতে দাঁড়িয়ে তার স্বামী এই বিচ্ছেদ কোনো মতেই মানতে রাজি নয়। তার যুক্তি, সন্তানেরা বড় হয়েছে, সংসার অনেকটুকু গুছিয়ে ফেলেছে, অনেকটা সময় পার হয়ে গেছে, এখন শুধু দরকার দুজনের সাথে দুজনের একসাথে সময় কাটানো। কিন্তু সব কিছুর পরেও অনুপমা, সেই মেয়েটার নাম অনুপমা, সব কিছুর পরেও তার সিদ্ধান্তে অটল। শঙ্খনীল আর অনুপমা, এই দম্পতির গল্প হয়তোবা অনেকেই জেনে থাকবে। সমাজে কিন্তু শঙ্খনীল আর অনুপমা একটা সুখী দম্পতির উদাহরণ হিসেবে থাকে। 25 বছরের সংসার, একটি মেয়ে, সবকিছু মিলিয়ে বাইরের চোখে একটা নিখুঁত পরিবার। তো আজকে অনুপমা কাঠগড়ায় দাঁড়িয়েছেন তার বিচ্ছেদের জন্য কোর্টের রায় চেয়ে। বিচারক অনুপমাকে প্রশ্ন করে, আপনার স্বামী কি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে? অনুপমার হাসি মিশ্রিত উত্তর, আজও আমি ছাড়া ওর জীবনে দ্বিতীয় কোনো নারী নেই। আমি ওর কাছে সবচেয়ে প্রিয় একজন নারী। তাহলে কি আপনার স্বামী আপনার উপরে কোনো নির্যাতন করে, আপনার গায়ে হাত তোলে? অনুপমা উত্তর দিল, না, এরকম কিছু না। আমি নিজে আয় করি, আমি একজন কর্মজীবী নারী, আমার উপর অত্যাচার করার সাহস ওর হতো না। তাহলে কেন আপনার এই বিচ্ছেদের কারণ? বিচারকের এই প্রশ্নে অনুপমার চোখে পানি ঝরে মনে হলো যেন একটা সমুদ্রের পানি ঝর্ণা বেয়ে পড়ে যাচ্ছে। অনুপমা বললেন, আজকে আমার এই ভালো থাকা দেখে আপনি বিচার করছেন বিচারক মহাশয়, কিন্তু আপনারা কেউ কি দেখেছেন আমার গত 25 বছরের সেই ক্লান্তি? কেউ কি আপনারা দেখেছেন প্রতিটা দিনের অভিমান, প্রতিটা রাতে চুপি চুপি কাদা? আমার স্বামী শঙ্খচিল, ও একজন ভালো মানুষ, একজন ভালো বাবা, একজন ভালো অফিসার, তো ভালো প্রেমিক না, সে কখনো ভালো একজন প্রেমিক হতে পারেনি। আমরা বিয়ে করেছিলাম প্রেম করে, আর বিশ্বাস ছিল আমাদের এই সম্পর্কটা বন্ধুত্বের মতোই থাকবে, ভালোবাসা যত্নে মোড়ানো থাকবে। কিন্তু যখন বিয়ে হয়ে গেল, বিয়ের পরে এই প্রেমিক কোথায় যেন হারিয়ে গেল। বউ হওয়া মানে রান্না শেখা, কাজের দায়িত্ব নেওয়া, শাশুড়ির অপমান সহ্য করা, এগুলো যেন আমার কাছে স্বাভাবিক হয়ে গেল। আমি কিন্তু তখনও আয় করতাম, কিন্তু সংসারের সমস্ত দায়িত্ব আমি তখনও কাঁধে নিয়েছিলাম শুধুমাত্র এই একটা আশায়, আমার স্বামীকে প্রেমিক হিসেবে ফিরে পাবো, প্রেমটা ফিরে পাবো। কিন্তু তেমন কিছুই হলো না। আমি একটু সুখ চাই নিজের মতো করে, একটু শান্তি চাই যেটা কাউকে বোঝাতে হয় না, একটু ভালোবাসা চাই শুধুমাত্র নিজের জন্য। বিচারক মহাশয়, আমি কি বেশি কিছু চেয়ে ফেলেছি? আমি নারী হয়ে জন্মেছি বলে কি সারা জীবন শুধু দিয়েই যাব, আর কিছুই ফিরে পাবো না? মানুষ হয়ে জন্ম নিতে পেরেছি বলে না এই পৃথিবীতে স্বাদ গ্রহণ করছি। তাই আমি নিজেকে মুক্ত করতে চাই, সম্পর্কের এই মেকি দায় থেকে নয়, বরং জীবনের প্রতি নতুন একটা ভালোবাসার খোঁজে এই মুক্তি চাই আমি। অনুপমার এই সমস্ত কথা শুনে পুরো আদালত স্তব্ধ হয়ে গেল। এমন সৎ, এমন গভীর হৃদয়ের কথা শুনে আদালতে কারোর আর কিছু বলার থাকে না। বিচারকের চোখেও যেন পানি থই থই করছে। আচ্ছা, এই দাবি কি অনুপমার শুধুই একার, কি এই গল্পটা পৃথিবীর অনেক অনুপমার? কথাটা কারোর জানা নেই। তবে এটুকু বোঝা যায়, জীবনের প্রতিটি সম্পর্কে হৃদয় ছুঁয়ে যাওয়া ভালোবাসা না থাকলে সেটা শুধু দায়িত্বে পরিণত হয়। ওই দায়িত্বে মানুষের মন তুষ্ট হলে মানুষের আত্মা হয়তো চুপি চুপি কেঁদেই মরে।